নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। আবগারি ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদের তিন তিনটে পোস্টে নতুন নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে। কোন কোন পোস্টে নোটিফিকেশান আসবে, কত কি শূন্যপদ থাকবে এবং তোমাদের অনলাইনে আবেদন কবে থেকে শুরু হবে, সমস্তটাই এই ভিডিওতে বলবো। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর একটা কথা বলে রাখি, তোমরা যদি ফ্রিতে নোটস, পিডিএফস, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম জব ডেস্টিনেশনে জয়েন হয়ে যাও। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে অবশ্যই জয়েন হয়ে যাও। সমস্ত কিছু ফ্রি অফ কস্ট কিন্তু সেখানে তোমরা পাবে। তো অবশ্যই জয়েন হয়ে যাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ফার্স্ট অফ অল বলে রাখি কী কী পোস্টে তোমাদের শূন্যপদ আসবে। তোমাদের তিনটি পোস্টে শূন্যপদ আসবে। প্রথমে আসবে তোমাদের এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর, তারপরে আসবে এএসআই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, আর তোমাদের কনস্টেবল। এই তিনটি পোস্টে শূন্যপদ আসবে। প্রথমে বলে রাখি এসআই পোস্টের ক্ষেত্রে তোমরা প্রত্যেকে যেন গ্র্যাজুয়েশন লাগবে, শিক্ষাগত যোগ্যতা। এখানে তোমাদের মোটামুটি শূন্যপদ থাকতে চলেছে চারশোর কাছাকাছি, চারশোর কাছাকাছি শূন্যপদ কিন্তু থাকবে তোমাদের এসআই পোস্টের ক্ষেত্রে অর্থাৎ সাব ইন্সপেক্টর পোস্টের ক্ষেত্রে। তারপরে তোমাদের আসবে এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবে। এটা মোটামুটি ছশো প্লাস শূন্যপদ থাকবে, ভ্যাকান্সি আরও বাড়তে পারে, ঠিক আছে। এগুলো এগুলো কিন্তু ডাব্লিউবিপিআরবি বোর্ডে রিপোর্টেড হয়েছে, ছশো প্লাস ভ্যাকান্সি থাকছে। তারপরে তোমাদের যেটা আসবে সেটা হচ্ছে কনস্টেবল, প্রায় পনেরোশো প্লাস, এক হাজার পাঁচশো প্লাস শূন্যপদ থাকবে। এটা তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। লাস্ট ভ্যাকেন্সি বেরিয়েছিল তোমাদের দু হাজার উনিশ সালে, যেখানে তিন হাজার শূন্যপদ ছিল, কনস্টেবলের ভ্যাকান্সি বেরিয়েছিল, আর কোনো ভ্যাকান্সি বেরোয়নি। তো এই ভ্যাকান্সিগুলো আপাতত রিপোর্টেড হয়েছে ডাব্লিউবিপিআরবি বোর্ডে, এই ভ্যাকান্সিগুলো আরও বাড়বে। এবং তোমাদের এগুলোর নোটিফিকেশান কবে আসবে সবচাইতে বড় প্রশ্ন, অনেকদিন ধরেই শুনছো এবং দু হাজার উনিশ সালে লাস্ট বেরিয়েছিল, তারপরে কোনো নোটিফিকেশান আসছেনি আবগারি দপ্তরের তরফ থেকে। তো তোমাদের এর নোটিফিকেশান মোটামুটি তোমরা ধরে রাখো দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগেই তোমাদের নোটিফিকেশানগুলো প্রকাশিত হবে, যতদূর আপডেট পেয়েছি ভ্যাকান্সিগুলো দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগে প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। তোমাদের মোটামুটি জানুয়ারি মাস নাগাদ তোমাদের শুরু হয়ে যাবে সমস্ত কিছু ভ্যাকান্সিগুলো প্রকাশিত হতে, ঠিক আছে। তো প্রিপারেশন জোর কদমে চালাও, আশা করি বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।